কমেন্ট ধরে ভিডিও দেখতে পারবেন কিনা, এটা নিয়ে আমি আরও ভিডিও বানাইছি, দু একটা অফিস আছে। হয়তো যারা বলেন কমেন্ট ধরে ভিডিও দেখতে পারবেন না ভাই, লাইভে অন্যের লাইভে যা প্রশ্ন করেন যে কমেন্ট ধরে ভিডিও দেখতে পারবেন না, পারবেন কিনা, আসলে কমেন্ট ধরে ভিডিও দেখতে পারবেন। আর আমি আজকে আছি এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি আপনাদের ছোটো ভাই Nasir Mian double zero two. আর আশা করি ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আমি আপনাদের পাশে আছি ভিডিও জুড়ে, আপনারা আমার সাথে থাকবেন। আর যদি ভালো লাগে মন্তব্য করবেন, কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করে ভিডিওটা আপনার টাইপ লাইনে রেখে দেবেন। আসলে যা বলতেছিলাম, আপনি কমেন্ট ধরে ধরে ভিডিও দেখতে পারবেন ভাই, কমেন্ট ধরে অন্যের ভিডিও দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। ফেসবুকের গাইডলাইনের কোনো জায়গা লেখা নাই যে আপনি কমেন্ট ধরে ভিডিও দেখতে পারবেন না ভাই। ফেসবুক বলে নাই আপনাকে যে আপনি কমেন্ট ধরে ভিডিও দেখতে পারবেন না ভাই, এরকম গাইডলাইনে ফেসবুকের কোনো জায়গা কোথায়ও নাই, আর আপনারা দেখাতেও পারবেন না, আর কেউ দেখাইতে পারবেও না। অতএব যারা বলে যে কমেন্ট ধরে ভিডিও দেখা যাবে না ভাই, তারা ভুল বলে, ভুল তথ্য দেয় ভাই। মানুষকে ভুল তথ্য দিবেন না, ভুল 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 ভাল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না ভাই। আপনারা বড় বড় পেজের মালিক, বড় বড় আইডির মালিক, আপনাদের ফলোয়ার লাখ লাখ ফলোয়ার, আপনাদের ফলোয়ারও অভাব নাই, আপনারা অনেক ফলোয়ার। এই জন্য আপনারা মিথ্যা কথা বললে পাবলিক খায়, আপনাদের ভিডিও দেখ, আপনাদের ভিডিও ভাইরাল হয়, আপনাদের অনেক ভিউ হয় ভাই। ভিউ কামানোর জন্য মিথ্যা কথা বলবেন আর নতুনদেরকে বিপদে ফেলবেন, ওটা করেন না ভাই। কমেন্ট ধরে ভিডিও দেখা যাবে। অতএব যারা বলে তারা ভুল বলে, তাদের কথা শুনবেন না। আর কমেন্ট ধরে আমি নিজেই ভিডিও দেখি ভাই, আমি নিজেই ভিডিও দেখি, আপনাদের কি বলবো, আমি নিজেই কমেন্ট ধরে ধরে ভিডিও দেখি, এমনকি কমেন্ট ধরে ভিডিও দেখতে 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 আজ এই পর্যন্ত আমি। অতএব যারা বলে যে কমেন্ট ধরে ভিডিও দেখা যাবে না, তারা মিথ্যা কথা বলে, তারা সত্য কথা বলে না। গায়ে ফেসবুকের গাইডলাইনের কোনো জায়গায় নাই যে আপনি কমেন্ট ধরে ভিডিও দেখতে পারবেন না। অতএব আপনারা কমেন্ট ধরে ভিডিও দেখবেন, সবার ভিডিও দেখবেন, আর যার আপনার ভালো লাগবে, যে ভাইয়ের ভালো লাগে তার নাম সার্চ দিয়ে এনে এনে ভিডিও দেখবেন, এনে এনে ভিডিও দেখবেন, আপনার কোনো সমস্যা হবে না। ফেসবুক আপনার পেজে কোনো সমস্যা হবে না, আপনার পেজে যে কোনো সমস্যা আসবে না, যে কোনো বড় ধরনের সমস্যা করেন ভাই, যে কোনো ইস্যু মিশু করেন, পেজে কোনো ইস্যু আসবে না, কোনো সমস্যা হবে না। অতএব আপনাদেরকে বলবো সবসময় আপনারা আপনাদের বড় ভাইয়াদের ভিডিও, আপুদের ভিডিও কমেন্ট ধরে ধরে দেখবেন, এবং কি যদি ভালো লাগে তার নাম সার্চ দিয়ে এনে তার ভিডিও সবসময় দেখতে থাকেন। ইনশাল্লাহ এই ভিডিও দেখার পর আর আপনাদের মনে কোনো কোনো প্রশ্ন থাকবে না যে কমেন্ট ধরে ভিডিও দেখা যাবে নাকি ভাই। কমেন্ট ধরে ভিডিও দেখবেন, আশা করি আপনাদের কথাগুলো কাজে লাগবে। কারণ আমি নিজেই কমেন্ট ধরে ভিডিও দেখি, আমি মানুষের, আমার বড় ভাইয়ের নাম সাজদা এনে এনে আমি ভিডিও দেখি সবসময়, সাজদা এনে এনে ভিডিও দেখি, তাতে কিন্তু আমার কোনো সমস্যা হয় না, আমার পেজে কোনো সমস্যা দেয় না ফেসবুক। অতএব আপনাদেরকেও কোনো ফেসবুকের সমস্যা দেবো না। যারা এইসব মিথ্যা কথা বলে তাদের কথা না শুনে, যারা আপনাদেরকে ফেসবুকের জগতে ভালো পরামর্শ, সুন্দর পরামর্শ দেবে, সঠিক গাইডলাইন দেবে, তাদেরকে দেখে তাদের কথা শুনে তাদের কাছে যেয়ে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা কাজ শুরু করে দেন, সামনে এগিয়ে যান, আপনাদের পেজ ইনশাল্লাহ গো করবে, ফেসবুক আপনাদেরকে শো করে যাবে, ফেসবুক আপনাকে ভালোবাসা দেবে। অতএব বলবো যে কমেন্ট ধরে ভিডিও দিলে দেখলে কোনো সমস্যা হবে না, আপনারা কমেন্ট ধরে ধরে ভিডিও দেখতে পারবেন। আজকের মতো এখানে বিদায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফেসবুকের গাইডলাইন মেনে ফেসবুক যেভাবে বলে ওইভাবে কাজ করেন, অর্গানিক ভিডিও রাখেন, অর্গানিক সব কিছু রাখেন, নিজের ভিডিও নিজে করবেন এবং কি আপনার ফেস ভ্যালু দেখায় ভিডিও করতে থাকেন, ইনশাল্লাহ কমেন্ট ধরে ভিডিও দেখেন, কোনো সমস্যা হবে না। এতে ফেসবুক কোনো জায়গায় বলে নাই যে কোনো জায়গায় বলে নাই যে কমেন্ট ধরে ভিডিও দেখা যাবে না, এটা ফেসবুকের গাইডলাইনের বাইরে। আর আপনারা কমেন্ট ধরে ভিডিও দেখতে পারবেন।